নমস্কার বন্ধুরা, আমি SOURAV MIDYA এবং আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ফোনপে থেকে LIC premium payment করবেন। তো চলুন শুরু করা যাক।
এর জন্য প্রথমেই আমাদের ফোনে ফোনপে অ্যাপটি ওপেন করতে হবে। ফোনপে অ্যাপটি ওপেন হলে হোম পেজেই দেখতে পাবেন একটি বক্সের মধ্যে ইন্স্যুরেন্স লেখা। এই ইন্স্যুরেন্স অপশানটির ওপরে ক্লিক করতে হবে। ইন্স্যুরেন্সের ওপরে ক্লিক করলে এরকম একটি পেজ ওপেন হবে। এরপরে নিচের দিকে যেতে হবে। নিচের দিকে গেলেই দেখতে পাবেন সার্ভিসেস এবং সার্ভিসেসের ঠিক নিচেই LIC premium payment option আছে। এই LIC premium পেমেন্টের ওপরে ক্লিক করতে হবে। ক্লিক করলে এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনাকে ইন্স্যুরেন্স ক্যাটাগরি সিলেক্ট করার জন্য বলছে। যেহেতু আমরা LIC premium payment করব সে কারণে লাইফের ওপরে ক্লিক করব। লাইফের ওপরে ক্লিক করলে এরকম একটি পেজ ওপেন হবে এবং এখানে আপনারা সমস্ত ইন্স্যুরেন্স প্রোভাইডারের নাম দেখতে পাবেন। আমরা যেহেতু LIC premium payment করব সে কারণে LIC select করব। তো লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন LIC সবার প্রথমেই থাকবে, অথবা আপনারা এই সার্চ বার থেকে LIC লিখেও সার্চ করে নিতে পারেন। আমরা এখন লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন LIC, পাশে LIC-র লোগো দেওয়া থাকবে, এটা সিলেক্ট করব। তারপরে এরকম একটি পেজ ওপেন হবে এবং এখানে পলিসি নাম্বার, ইমেল আইডি এবং ডেট অফ বার্থ এন্টার করতে হবে। তো প্রথমেই এখানে পলিসি নাম্বার এন্টার করতে হবে, 9 ডিজিটের পলিসি নাম্বার, এবং তার ঠিক নিচেই আপনার ইমেল আইডিটি এন্টার করতে হবে এবং এই ইমেল আইডিতে আপনার প্রিমিয়াম পেমেন্ট রিসিপ্ট পেয়ে যাবেন এবং রিসিপ্টটি ডাউনলোডও করতে পারবেন। তার ঠিক নিচেই ডেট অফ বার্থ এন্টার করতে হবে, অর্থাৎ পলিসি হোল্ডারের ডেট অফ বার্থ এখানে এন্টার করতে হবে। ডেট অফ বার্থ সিলেক্টের জন্য এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে এরকম ক্যালেন্ডার ওপেন হবে। এখানে প্রথমে আপনাকে জন্মসাল সিলেক্ট করতে হবে। জন্মসাল সিলেক্ট হয়ে গেলে তারপরে মাস ও তারিখ সিলেক্ট করতে হবে।
জন্ম তারিখ সিলেক্ট করা হয়ে গেলে ওকে ক্লিক করতে হবে এবং ওকে ক্লিক করলেই এখানে ডেট অফ বার্থটি এন্টার হয়ে যাবে। তারপর কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। কনফার্ম বাটনে ক্লিক করলেই এরকম একটি পেজ দেখতে পাবেন, bill details, life insurance corporation LIC লেখা থাকবে এবং তার ঠিক নিচেই আপনার পলিসি নাম্বার লেখা থাকবে, customer name, bill number, bill date এবং নিচে প্রিমিয়াম অ্যামাউন্ট থাকবে এবং ডিউ ডেট দেখতে পাবেন। সব কিছু চেক করে নিতে হবে এবং সব কিছু ঠিক থাকলে প্রসিড টু পে বাটনে ক্লিক করতে হবে। এখানে আপনাকে পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে। আপনি আপনার bank account, debit card, credit card থেকেও পেমেন্ট করতে পারেন। তো আমি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করব, সে কারণে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করে নিলাম এবং নিচে পে বাটনে ক্লিক করব। এরপরে ইউপিআই পিন এন্টার করতে হবে। ইউপিআই পিন এন্টার করে ওকে করলেই পেমেন্ট সাকসেসফুল, অর্থাৎ পেমেন্টটি সাকসেসফুল হয়ে গেছে। নিচে লাইফ ইন্স্যুরেন্স কর্পোরেশন LIC এবং নিচে পলিসি নাম্বার, আপনার প্রিমিয়াম অ্যামাউন্ট দেখতে পাবেন। আপনি যে ইমেল আইডিটা এন্টার করেছিলেন তাতেই আপনি রিসিপ্টটি পেয়ে যাবেন। রিসিপ্টটি এখান থেকে ডাউনলোডও করে নিতে পারেন। অথবা আপনি পেমেন্ট রিসিপ্টটি ট্রানজাকশান হিস্ট্রিতেও পেয়ে যাবেন। সে কারণে ট্রানজাকশান হিস্ট্রির ওপরে ক্লিক করতে হবে, দেন ট্রানজাকশানের ওপরে ক্লিক করতে হবে। তারপরে ভিউ রিসিপ্ট বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলেই পেমেন্ট রিসিপ্টটি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন অথবা স্ক্রিনশটও মেরে নিতে পারবেন।
তো ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে ভিডিওটি লাইক শেয়ার করে দিন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।